হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে আমি ভগবান শ্রীকৃষ্ণের আর একটা লীলা কথা নিয়ে চলে এসেছি। আশা করি অন্য দিনের মতন আজকের এই অপূর্ব লীলা কথাটি আপনাদের খুবই ভালো লাগবে। তবে আপনাদের কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন ভগবানের এরকম সুন্দর সুন্দর লীলা কথাগুলি শ্রবণ করার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। আজকের এই ঘটনাটি সন্দীপ কর, যিনি কানপুরের নিবাসী, তিনি আমাদেরকে পাঠিয়েছেন। তার কাজের সূত্রে তাকে কানপুরে পোস্টিং হতে হয় এবং সেখানে একটি ফ্ল্যাট নিয়ে নিজের স্ত্রীকে নিয়ে থাকেন। সন্দীপবাবু তার স্ত্রীর জীবনের একটি সত্য ঘটনা আমাদেরকে বলেছেন। সন্দীপবাবু বলছেন, কিছুদিন আগে তাদের বাড়িতে তার বোন এসেছেন। আমার বোন এবং আমার স্ত্রী দুজনেই বন্ধুর মতো থাকে। তাদের মধ্যে কখনোই আমি মনোমালিন্য দেখিনি। তাই আমার বোন আমার স্ত্রীর সঙ্গে থাকতে খুব ভালোবাসে। আমরা খুব আনন্দের সঙ্গেই একসঙ্গে থাকি। একদিন আমি যখন অফিস থেকে ফিরলাম তখন দেখি আমাদের ফ্ল্যাটে কেউই নেই। আমি আমার স্ত্রীকে ফোন করি যে তোমরা কোথায় আছো? তখন সে জানায়, আজকে আমরা একটু ঘুরতে ও শপিং করতে বেরিয়েছি, আমাদের বাড়ি ফিরতে দেরি হবে। তাই প্রথমেই তাকে বলি, একে তো নতুন জায়গা, আমাকে বললেও তো হতো, আমিও তো সঙ্গে যেতে পারতাম। কিন্তু আমার স্ত্রী বলে, কোনো অসুবিধা হবে না, আমরা ঠিক বাড়ি চলে আসব। তারপর আমি স্ত্রীকে বলি, ঠিক আছে, যদি রাস্তায় কোনো অসুবিধা হয় তাহলে আমাকে ফোন করে জানিয়ে দিও। আমরা যে জায়গায় ফ্ল্যাটটা নিয়েছিলাম সেই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা। এখানে একটু বেশি অন্ধকার হয়ে গেলেই যেন রাস্তাঘাটও বেশি ফাঁকা ফাঁকা হয়ে যায়। সেই রাস্তায় লোকজনের যাতায়াতও খুব কম। রাত্রি প্রায় ৯টা বাজছে। আমি বাড়িতে বসেই টিভি দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম কখন তারা ফিরে আসবে। আর ঠিক তখনই আমার ফোনে একটা কল ঢোকে। ফোনটা আমার স্ত্রী আমাকে করেছিলেন। সে আমাকে বলল, আমরা সমস্ত শপিং করেই বাড়ি ফিরছিলাম, কিন্তু রাস্তায় কয়েকটি ছেলে আমাকে এবং আমাদের বোনকে খুব বিরক্ত করছে। কখন থেকে তারা আমাদের পিছন পিছন আসছে, আর আমরাও কোনো অটো বা রিক্সা কিছুই পাচ্ছি না। কি করে যে বাড়ি যাব সেটাই ভাবছি। তুমি পারলে এক্ষুনি এসে আমাদের দুজনকে নিয়ে যাও, কারণ এই ছেলেগুলি খুবই বদমাশ, আমাদেরকে খুব বাজে বাজে কথা বলছে এবং বাজে বাজে ইঙ্গিতও করছে। আমার স্ত্রীর কথা শুনে আমি সত্যিই খুব ভয় পেয়ে যাই। তখন আমি তাকে বললাম, ঠিক আছে, তুমি ফোনটা কেটে দিও না, ফোনটা চালু রাখো, আর যত সম্ভব আমি তাড়াতাড়ি বাড়ি থেকে বেরোচ্ছি। বাড়ি থেকে তোমাদের অবধি পৌঁছতে আমার 30 মিনিট সময় লাগবে। ততক্ষণে তোমরা রাস্তা দিয়ে এগিয়ে এসো এবং অটো বা টোটো খোঁজার চেষ্টা করো, আর ভগবানকে স্মরণ করো, তিনি যেন তোমাদের এই বিপদ থেকে উদ্ধার করেন। ততক্ষণে আমি আসছি। স্ত্রীকে একথা বলেই আমি আমার গাড়িটা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ি। ফোনটা অনই ছিল। ফোনের মধ্যে আমি অনেক ধরনের বাজে কথা শুনতে পাচ্ছিলাম।
যা শব্দে বর্ণনা করা লজ্জাজনক। যাই হোক, আমার স্ত্রী আমার সঙ্গে ফোনে কথা বলতে বলতে এগিয়ে যাচ্ছিলেন এবং তারা ভগবানকেও স্মরণ করছিলেন। আমিও আমার ভগবানকে বলছিলাম, আমি পৌঁছাতে পৌঁছাতে তুমি তাদেরকে রক্ষা করো। ঠিক তখনই আমার স্ত্রী ও বোন দেখতে পায় একটি বৃদ্ধ লোক রাস্তার ধারে একটি রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে, যাকে দেখা মাত্রই আমার স্ত্রী ও আমার বোন মনে খুব সাহস পায় এবং তার কাছে চলে যায়। তিনি সেই বয়স্ক মানুষটাকে জিজ্ঞাসা করেন, এই রিক্সাটা কি আপনার? আপনি কোথায় যাবেন? আমাদের কি একটু বাড়ি অবধি পৌঁছে দিতে পারবেন? তখন সেই বয়স্ক মানুষটি বলে, হ্যাঁ, এই রিক্সাটি আমারই, তবে তোমাদের কি হয়েছে, তোমরা এত হাঁপাচ্ছ কেন? আমার স্ত্রী ওই বদমাইশ ছেলেগুলোর দিকে ইশারা করে সমস্ত ঘটনাটা বৃদ্ধকে খুলে বলে। তখন সেই বৃদ্ধ মানুষটি বলে, ঠিক আছে, তোমাদের কোনো চিন্তা করতে হবে না, তোমরা রিক্সায় উঠে বসো। আমি এই পথ দিয়েই যাচ্ছিলাম, হঠাৎ জানি না কেন আমার এই রাস্তায় দাঁড়াতে ইচ্ছে হলো, তাই আমি দাঁড়ালাম, হয়তো সবই ভগবানের ইচ্ছা। এই বলে তিনি খুব তাড়াতাড়ি যতটা সম্ভব রিক্সাটা চালিয়ে এগোতে লাগলেন। কিন্তু ছেলেগুলিও তাদের পিছ ছাড়ছিল না। তারা এসে আমার স্ত্রীর হাত থেকে ব্যাগটা কেড়ে নিয়ে চলে যায়। বারবার আমার বোন আমার স্ত্রীকে বলতে লাগলো, তোমার ব্যাগটা নিয়ে চলে গেল, তুমি কিছু বলবে না? তুমি ওদের দাঁড় করাবে না? আমার স্ত্রী বোনকে বললেন, ব্যাগের মধ্যে তেমন কিছু নেই, আমাদের প্রাণ বাঁচাতে হলে ব্যাগটা আমাদের ছেড়ে দিতে হবে, চলো তার থেকে বরং আমরাই এগিয়ে যাই। আমার স্ত্রীর কথা শুনে আমার বোন ও রিক্সাওয়ালা আর কিছু না বলে তাড়াতাড়ি রিক্সাওয়ালা রিক্সাটা নিয়ে এগিয়ে যেতে থাকেন। রিক্সায় বসে বসে আমার স্ত্রী আমায় বলেন, এবার আমি ফোনটা কেটে দিচ্ছি, আর আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা বাড়ি পৌঁছে যাব। কিন্তু আমি আমার স্ত্রীকে বলি, না না, ফোনটা চালু রাখো, তুমি যতক্ষণ বাড়ি পৌঁছাবে না ততক্ষণ তুমি তোমার ফোনটা কেটো না। আমি বাইকে আসতে আসতে অনবরতই তাদের সঙ্গে কথা বলছিলাম, যাতে তারা কোনোরকম কোনো ভয় না পায়। কিছুটা এগিয়ে আসার পরে আমার স্ত্রী এবং আমার বোনকে দেখতে পাই। তারা রিক্সা থেকে নেমে সোজা আমার কাছে চলে আসে আর ভুলে যায় যে রিক্সাওয়ালাকেও পয়সা দিতে হবে। তখনই আমি তাকে বলি, যাও যাও, আগে তুমি রিক্সাওয়ালাকে পয়সা দিয়ে এসো। যেই না আমরা রিক্সাওয়ালাকে পয়সা দিতে যাব, তখন দেখি সেখানে ওই রিক্সাওয়ালা বা ওই বৃদ্ধ মানুষটি কেউই সেখানে ছিল না। আমাদের মনে হচ্ছিল হঠাৎ করেই যেন একটা রিক্সা কোথা থেকে এসে আমাদের সামনে এসে দাঁড়িয়েছিলেন। ঠিক সেই রকমই তিনি আমাদের বিপদ থেকে উদ্ধার করে আমাদেরকে এখানে ছেড়ে হঠাৎ করেই তিনি যেন উধাও হয়ে গেলেন। বিষয়টা সত্যিই আমরা তখন বুঝতে পারিনি, কিন্তু আমার স্বামী আমায় বলেন, ভগবান স্বয়ং তোমাদের উদ্ধার করতে এসেছিলেন, কারণ তিনি কখনোই নিজের ভক্তকে বিপদের মধ্যে দেখতে পারেন না। আর এইভাবেই তিনি নিজের ভক্তকে ভালোবাসেন এবং সমস্ত বিপদ থেকে উদ্ধার করেন। সত্যি এই ঘটনাটি আমাদের জীবনের একটা অলৌকিক ঘটনা ছিল। যতদিন বাঁচব ততদিন এই ঘটনাটি আমাদের মনে থাকবে।
এবার আপনারা বলুন তো, আজকের এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, যদি মনকে স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে এই সুন্দর লীলা কথাটি জানতে পারে। আর আপনার সঙ্গে যদি ঘটে থাকে এমন কিছু লীলা যেটা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন অথবা ডিসক্রিপশন বক্সে। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশন করা রয়েছে। আপনারা অতি সহজে সেখানে লিখে অথবা ভয়েস রেকর্ডিংয়ে পাঠাতে পারেন। তাহলে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের লীলা কথাটি প্রকাশ করব। দেখা হচ্ছে তাহলে আবার একটা নতুন কোনো লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার Naru Gopal এর সঙ্গে, আপনার ভগবানের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।